আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের কিছু কাজ ঘুরে ঘুরে দেখাচ্ছি, কেমন লাগছে আপনারা সবাই বলবেন। এই যে একটা দরজা, সবই লিকার হবে। শুধুমাত্র এই ধরনের ডিজাইনগুলো দেখাচ্ছি। এই ডিজাইনগুলো কেমন লাগতেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। দেখেন আর একটা, এটা সিলিংয়ের কিছু কাজ আছে দেখেন। এগুলো সবই রঙের কাজ করা হবে। এগুলো আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে করে করব। এগুলো লিকারের কাজ হবে। আর একটা রুমে চলে আসলাম। এগুলো সাইডে সবই গ্লাস লাগানো হবে, এগুলো অন্য মিস্ত্রি করবে, আমরা শুধু এখান দিয়ে রং করব। সিলিংয়ে কিছু কাজ আছে, এখান দিয়ে জালি কাটি বসবে, এখন এটা সম্পন্ন হয় নাই। আপনাদের কিচেনটা দেখাবো এখন। কিচেন রুমের দরজা, এই যে আর একটা দরজা দেখেন, এটার ডিজাইনটা একটু ভিন্ন। এই যে আর একটা রুম, এখানে চারটা পাঁচটা রুম, পাঁচটা রুমে সব রুমেই বোর্ডের কাজ করা এবং কি ওয়াল শোকেস করা। এই কাজগুলো, এই ধরনের কাজগুলো যদি করাতে চান, আমরা শুধু রঙের কাজ করি, আমরা বোর্ডের কাজ করি না। এই ধরনের রঙের কাজ যদি আপনারা করাতে চান তাহলে ইনবক্সে আমার নম্বর থাকবে, আপনারা আমার হাতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজগুলো করে দেবো। আল্লাহ হাফেজ।